One, One can tell. ন কালা তাহদি ইলান সিরাতি মুস্তাকিম اللهم صل وسلم বারাক আলা ওয়াসিদিনা ওয়ানবিয়ানা শাফিয়ানা হাবীবিনা মাওলানা মুহাম্মদ আজকের এই জামিয়া মুদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা তার উদ্যোগে আজকের এই বাদশরী ইসলামী মহা সম্মেলনের সুযোগ্য সম্মানিত সভাপতি বাংলাদেশ হেফাজতে ইসলামের সম্মানিত মহাসচিব আল্লামা শেখ সাজিদুর রহমান দামাদ বরাকাতুল আলিয়া এবং আল্লামা শেখ বদরুল আলম হামিদি বরুনার পেশায় বুজুর আমাদের আজকে বিভিন্ন পর্যায়ের ওলামায়ে হযরতগণ এখানে কথা বলেছেন আরো কথা বলবেন আমি মূলত যার ভালোবাসায় এই মাহফিলে দীর্ঘ একটা পথ অতিক্রম করে আপনাদের কাছে হাজির হয়েছি তিনি আপনাদের এলাকার কৃতি সন্তান মাওলানা সোয়াইব আহমেদ আশরাফি মোহতামিম এবং প্রতিষ্ঠাতা একটা মানুষ কতটুকু রুচিশীল হলে কতটুকু তার দিলের মধ্যে গ্রাম এবং এলাকার প্রতি টান থাকলে এই মানুষটা এরকম জায়গায় এরকম একটা প্রতিষ্ঠান বানিয়েছেন সংগ্রাম করছেন চাইলে উনি এই প্রতিষ্ঠানটা ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া টাউনে করতে পাইতেন কোনো বেগ পাইতে হতো না ছাত্রটা তো দিয়ে মাখামাখি হয়ে যেত ঠিক কিনা কিন্তু এই গ্রামকে ভালোবেসে এই গ্রামের মানুষকে হেদায়েতের পথে আনার নিয়তে এই প্রচেষ্টা তার আমরা দিল থেকে দোয়া করি ইনশাল্লাহ যে বাগান তিনি লাগিয়েছেন একদিন এটা ফলে ফুলে এমন সুশোভিত হবে পুরা এই অঞ্চলের জন্য ইনশা আল্লাহ এটা একটা রোল মডেল হবে ইনশা আল্লাহ যেন কবুল করেন ভাই পৃথিবীতে অনেকের টাকা আছে অনেকের বিশাল এলেম আছে কিন্তু আল্লাহ সব লোককে দিয়ে সব খেদমত নেন না আল্লাহ কত লোককে দিয়ে খেদমত নেন লোকের হয়তো যোগ্যতাই দুনিয়ায় কমতি থাকতে পারে কিন্তু আল্লাহর কাছে কবুলিয়াত যদি এসে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ব্যক্তির দ্বারা এমন কাজ নেন ওই লোক চিন্তাও করতে পারে না ঠিক কিনা আমরা আল্লাহর কাছে দোয়া করি এই প্রতিষ্ঠানের জন্য আমার সময় সংক্ষেপ আমি এই সংক্ষিপ্ত সময়ে নির্ধারিত প্রসঙ্গে আপনাদের কাছে কয়েকটি কথা বলতে চাই প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে এই যে কোরআনুল ক্যারিম যেটার জন্য প্রতিষ্ঠান করা হলো যেটার জন্য আয়োজন করা হলো গ্রামবাসীকে যেটার জন্য দাওয়াত দেওয়া হলো আমাদের একটু জানা দরকার আগে যে এই কোরআনুল ক্যারিম আসলে আমাদেরকে কি দিতে চায় এটা জানার দরকার আছে না ভাই আপনাদেরকে যদি বলা হয় ভাই কোরআন আপনার কি উপকার দেয় বলে এটা আল্লাহর কিতাব এটা হেদায়েতের কিতাব এটা এটা বললে সোয়াব হয় এই সকল কথা আমরা বলি কিন্তু কোরআন নিজের পরিচয় কোরআনকে কিভাবে দিয়েছে আজকে আমরা সংক্ষিপ্ত পাঁচটি আলাদা আয়াতে কারিমার আলোকে আজকে আমাদের আলোচনার টাইটেল হচ্ছে কোরআন নিজেকে যে পরিচয়ে মানব জাতির কাছে পরিচিত করে মনে থাকবে কি বলেছি কোরআন নিজেকে যে পরিচয়ে মানব জাতির কাছে পরিচিত করে এর উপরে আমি আপনাদের কাছে যতটুক সময় পাই আমি কথা বলবো ইনসা প্রথমে সিদ্ধান্তে আসতে হবে আমাদেরকে যে আমরা যে কথাগুলি শুনব এই কথাগুলি আমাদের হৃদয়ের মধ্যে ধারণ করার জন্য চেষ্টা করব রাজি আছেন তো আপনারা বহুত লোকজন আছে এখন পর্যন্ত মাহফিলে আসে না আশপাশে ঘোরাফেরা করে আড্ডাবাজি করে চিন্তা করতেছে ভিতরে যারা বসে পড়ছে এদের তো কোনো কাম কাজ নাই এই জন্য এরা আসছে ভাই এগুলা প্রত্যেকটা মানুষের ব্যস্ততা আছে প্রত্যেকটা মানুষের সম্মান আছে এগুলা প্রত্যেকটা মানুষের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে এইগুলা মানুষ চাইলে তোমার মতো আড্ডা বাজি ফাপর বাজি মেলার মধ্যে ঘুরতে পারত কিন্তু কোরআনের ময়দানে বসা সকলের নসিবে জোটে না ঠিক না আপনি এরকম একটা আয়োজন করে দেখেন তাহলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে আয়োজনের জন্য কি পরিশ্রম করতে হয় সাজানো বাগান আর সেই বাগানে মধু খাওয়ার জন্য আপনি আসতে পারেন না কপাল পোড়া কি বলছি এই জন্য আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন প্রিয় ভাইরা প্রথমত বলতে চাই কোরআনুল করিম আমাদেরকে জানাচ্ছে কোরআন যদি মানুষের জন্য বেশি কল্যাণের দৃষ্টিভঙ্গি সে দেখতে নাও পায় তাহলে মূলত প্রাথমিকভাবে কোরআন আপনার আমার জীবনে চারটা কল্যাণ করে কয়টা একসাথে বলতে হবে কয়টা একটা মুখ বন্ধ করে রাখা যাবে না বলতে হবে কয়টা চারটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের দশ নম্বর সুরা সুরা ইউনুস সুরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন ও আমার হাবিব আপনার প্রতি এখন যে ওহি দেওয়া হচ্ছে এই ওহিটা জেনারেল তেয়ামত পর্যন্ত প্রত্যেকটা বনি আদমের জন্য আল্লাহ এর মধ্যে বার্তা ঢুকায় রাখছেন আল্লাহ বলছেন এই বার্তাটা কোরআনে থাকলো কেয়ামত পর্যন্ত সব মানুষের জন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস আল্লাহ বলছেন নবী আপনি জানায় রাখেন যেই কোরআন কেয়ামত পর্যন্ত মানুষের জন্য দেয়া হলো ওই কোরআনের প্রথম কাজ হচ্ছে কদ জাত আল্লাহর পক্ষ থেকে এটা মানুষের জন্য মাওয়াইজা হিসাবে এসেছে ওয়াজ হিসাবে এসেছে আল্লাহ বলতে চান এই মাওয়াইজা এই ওয়াজটা কি আমি আমার ভাষায় বলি আল্লাহ কোরআনকে আপনার আমার জন্য প্রেসক্রিপশন করে যে ঠিক বলছেন অনেক জোরে কিন্তু একটা প্রেসক্রিপশন কখনো আমরা সেইভাবে বিশ্লেষণ করে দেখি না আমার দিকে তাকান আপনি কোন ডাক্তার দেখানোর জন্য গেছেন ডেডিকেটেড ডাক্তার যদি হয় সেই ডাক্তার পড়া লেখা করা ডাক্তার ওই ডাক্তারের প্রেসক্রিপশনের তিনটা পার্ট থাকে দেখেন তো হিসাব করে মেলাতে পারেন কিনা উপর দিকে এরকম এরকম একটা দাগ দেওয়া আছে অথবা একটা ভাঁজ দেওয়া আছে সাইড দিয়ে একটা দাগ অথবা ভাঁজ দেওয়া আছে আপনি যেই না গেছেন যাওয়ার পরে দেখেন প্রেসক্রিপশনের উপরে ডাক্তারের নাম ডাক্তার কোন কোন বার বসে কোন কোন বার বসে না এইটা তার বাংলা ইংরেজি

এরপরে নিচে দেখবেন আপনার নাম আপনার বয়স আপনার ওইখানে দেওয়া আছে আপনার ডিটেলস লেখার জন্য এইখানে আছে আপনি ডাক্তারের কাছে যেই না গেছেন কথার কথা বলছে ডাক্তার জিজ্ঞাসা করছে কতদিন ধরে পেট ব্যথা খাওয়ার আগে করে না পরে করে বাথরুম কেমন হয় আপনার পেটের কোন জায়গাটায় ব্যথা করে সকালের দিকে ব্যথা থাকে কি থাকে না কথার কথা বলছি আপনি ডাক্তার জিজ্ঞাসা করতেছে আপনি বলতেছেন ডাক্তার কি যেন ছোট্ট ছোট্ট করে বাম পাশে লেগে রেখেছে ওইটা আপনি কোনোদিন জিজ্ঞাসাও করেন নাই প্রয়োজনও করেন নাই বোঝেনও নাই তো কি লেগেছে একজন যদি ডেডিকেটেড ডাক্তার হয় তাহলে বাম পাশে আপনার রোগ বৃত্তান্ত ওই ডাক্তার যেইটা এইটা ধারণা করছে ওইটা ছোট্ট ছোট্ট করে ইন্ডিকেশন লেখে রেখে দিছে এরপরে আপনাকে প্রেসক্রিপশন করতে শুরু করেছে প্রেসক্রিপশনের দিকে যদি তাকান তাহলে দেখবেন আপনাকে প্রেসক্রিপশনের চারটা জিনিস ডাক্তার লিখে দিবে এক নম্বর ঔষধের নাম দুই নম্বর ঔষধের পাওয়ার তিন নম্বর ঔষধটা এবার খেতে হবে কতদিন পর্যন্ত খাবেন আবার কতদিন পরে দেখা করবেন একটা প্রেসক্রিপশন এরকম তিনটা চ্যাপ্টার বানানো থাকে আপনি খেয়াল করলে দেখবেন আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউআদাতুম মির রাব্বিকুম আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে একটা প্রেসক্রিপশন এসেছে ওই কোরআন আমি তোমার রব তোমার যা সমস্যা আমি রব্বুল আলামিন জানি ওইটার কিয়ামত পর্যন্ত কিভাবে চললে কোন পথে বললে কতদূর পর্যন্ত চললে কোথায় যে থেমে যাবে সবগুলার দায় দায়িত্ব আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বান্দার জন্য মাওয়াইজা হিসাবে দিয়েছে আল্লাহ রাব্বুল আমিন এবারে বলছেন কদ জাআকুম মাওয়াইজাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমান ফিস দুনিয়ার মানুষ আমি রব্বুল আমিন তোমার জন্য যে মাওয়াইজা দিলাম এখন কেউ একজন বলতে পারে হুজুর আমার পিছনে এই জায়গায় খুব সুলকানি কোরআন থেকে সুলকানির একটা ঔষধ বার করে দেন বলতে পারে কিনা আল্লাহ ক্লিয়ার করতেছেন বান্দা দুনিয়ায় তোমার যেই সকল শারীরিক রোগ এইটার জন্য বেসিক্যালি কোরআন আছে না এমন কোরআনের যেই ট্রিটমেন্টটা দুনিয়ার কেউ করার যোগ্যতা রাখে না ওই ট্রিটমেন্ট হচ্ছে তোমার অন্তরের ট্রিটমেন্ট তোমার অন্তরের ডাক্তারি কেউ জানে না আর আমি আল্লাহ বললাম তোমার অন্তর যদি ঠিক না হয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার কোনো দাম না বিরাট বড় দেখতে সুন্দর অনেক লম্বা চওড়া মানুষ অনেক টাকা পয়সা ওয়ালা দেখার মতো টাকা পয়সার অভাব নাই দুনিয়াতে দাপড় দুনিয়াতে পাওয়ার আল্লাহ বলছেন এইগুলা একটাও লাভ নাই ইয়াউমা লা ينفع مال ইল্লা মান তল্লা الله بحب قلبي আল্লাহ বলেন এই দুনিয়ার মানুষ আমি রব্বুল আমিন তোমার জন্য বললাম তোমার টাকা পয়সা ধন दौলত কাজ দিবে না কাজ দিবে কি তোমার অন্তরটা আল্লাহর জন্য পরিশুদ্ধ হতে হবে দুনিয়ার কেউ অন্তর আপনার পরিশুদ্ধ করতে পারে না অন্তর পরিশুদ্ধ করতে হলে কোরআনের ডাক্তারী আপনাকে মেনে নেওয়া লাগবে আপনি ঠিক বললেও ঠিক না বললেও ঠিক আমার নবীজি বলছিলেন ইদা সলুহান সলুহান জাসাদ কলু ওয়াইজা ফাসাদা ফাসাদাল জাসাদ কলু জেনে রাখো মানুষ দুনিয়ায় তুমি যাই হও না কেন তোমার অন্তর যদি ঠিক না হয় আল্লাহর কাছে তোমার কোনো দাম নাই আর তোমার দুনিয়ায় কিছু ঠিক নাই কিন্তু তোমার অন্তর যদি আল্লাহর দেওয়া পদ্ধতিতে ঠিক হয়ে যায় তুমি জান্নাতের জন্য সার্টিফিকেট পেয়ে গেছো সুবহানাল্লাহ আমি মাঝে মাঝে মজা করি উদাহরণ দেয় আপনি দুনিয়াতে কত লম্বা মানুষ দেখছেন আমি একটা লম্বা মানুষ দেখছি মক্কা শরীফে একবার করতেছি অনেক দিন আগে বিশ বছর আমার আব্বা আমাকে বলে দিছে হারাম শরীফে ভিড় হয় একজন আর একজনের পায়ের মধ্যে ঘুতা লাগে একজন আর একজনের কুনি দিয়ে ঘুতা লাগে খবরদার পিছন দিকে তাকানো যাবে না কেউ এখানে ইচ্ছা করে কষ্ট দেয় না তুমি যদি পিছনে তাকাও তাহলে অপর ভাই কষ্ট পাবে আমি এটার উপর বিরাট আমলে আছি যেভাবে হোক এই জায়গায় কারোকে কষ্ট দিব না কষ্ট কারোটা দিলেও নিব না কিন্তু আমি যখন তোয়াপ করতেছি হঠাৎ করি একজন লোক দেখে খেলে আমার গালের মধ্যে আসে বাঙ্গালির একটা বিরাট সমস্যা ভাই আপনি যা করেন তা করেন সহ্য করবে কিন্তু দুইটা জিনিস সহ্য করতে পারে না একটা হচ্ছে গালে থাপ পড়ার দুই নম্বর গেডি ধরা গেডি ধরা বোঝেন ভাই আপনার ঘাড় ধরছে কেউ মানে ইজ্জতে লেগে গেছে ঠিক কি না বেটা তুই আমার পাসায় লাগছি মার কিন্তু গালে কেন আর কথা বলেন না কেন আমিও নিহত করছি যতই লাগাক আমি তাকাবো না কিন্তু কতক্ষণ সহ্য আর হয় না শেষে চিন্তা করছি কিচ্ছু বলবো না কিন্তু যেই লোকটা ঘুটা দেয় তার চেহারা অন্তত একটু দেখা দরকার আস্তে করে ডান দিকে তাকাইছি তাকায় দেখি কিরে লোক নাই কিন্তু এত জোরে গোতাই পরে বুঝলাম তাকায় ওনার পেট দেখা যায় আমি রকম করে তাকায় দেখে ও আমার থেকে দেড় হাত উপরে পরে খেয়াল করে দেখলাম এই লোক তো আমার ঘুঁতা ইচ্ছা করে মারে না ও স্বাভাবিকভাবে যখন এরকম করে হাঁটে আমি এই বাঁটুর বাঁটু যে অস্বাভাবিক হাঁটাতে আমার এনে লাগে আপনি কত কালো লোক দেখছেন আমি একটা কালো লোক দেখছি একবার দেখি খেলা হচ্ছে খেলার মধ্যে দেখি হেলমেট পরে একজন আছে কিন্তু দেখতেছি মাঝে মাঝে হেলমেটের ভিতরে আলো জ্বলে কি রে হেলমেটের ভিতর তো আলো জলার কথা না অনেকক্ষণ পর তাকায় দেখি ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার যখন মাঝে মাঝে সুইন গান চাপায় দাঁত বের করলে তখন আলো দয়ের হয় বাকি অন্ধকার কথা বললেন না আছে কিনা আমার আল্লাহ রাব্বুল আমিন বলছেন দুনিয়ার মানুষ সাদা খালো ধনী গরিব এইগুলো আইটেম নয় আমি আল্লাহ তোমাকে জানাই দিলাম কত যা তুমি রব্বি কুম ও শিফা উল্লিমা ফিসুদু তোমার সাদা কালো রং আল্লাহ দেখবে না আল্লাহ দেখবে তোমার অন্তর আল্লাহর জন্য যে ব্যক্তি অন্তর ঠিক করতে চাই কোরআন ছাড়া অন্তর ঠিক করার কোনো ডাক্তারই না আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআনের তিন নম্বর একটা কাজ আছে সেইটা হচ্ছে এই কোরআন তোমার জন্য হুদা হুদা মানে তোমার জন্য পথ প্রদর্শক হুদা মানে তোমার জন্য আলো হুদা মানে আল্লাহর পক্ষ থেকে দেওয়া তোমার জন্য গাইডেন্স আমি আমার ভাষায় বলি হুদা মানে আপনার আমার জন্য আলো সুবহানাল্লাহ বলেন কেমন আলো আপনি মাধবপুরের রাস্তায় উঠেছেন আপনি সিলেট হাইওয়েতে উঠেছেন যদি দেখে থাকেন তাহলে বুঝে থাকলে আমাকে বলবেন তিন কোনা কোনা এরকম সাইনবোর্ড আছে রাত্রে যখন আপনার গাড়ির লাইটের হেডলাইটটা পরে সাথে সাথে এটা জল জল করে জ্বলে ওঠে দেখছেন আপনারা সামনে ব্রিজ সামনে স্পিড ব্রেকার সামনে সরু রাস্তা এরকম করে চিহ্ন দিয়ে দিচ্ছে আস্তে আস্তে করে ডানে যেতে হবে বামে যেতে হবে এরকম চিহ্ন দেওয়া থাকে ঠিক না। এখন আপনি ওইটার উপরে যখন আলো পড়ছে ওইটা জ্বলে উঠে বুঝে থাকলে বলেন তো ওর ভিতরে কি আলো থাকে আল্লাহর দেওয়া আলো ওই যে রাস্তার যে সাইনবোর্ডের কথা বলেছিলাম ওইটার দিকে যদি ফোকাস দেন তাহলে ওইটা রিফ্লেক্ট করে আমাদের দিকে আলো নিয়ে আসে ঠিক কেউ যদি কোরআন তার জীবনে ইনস্টল করতে পারে এই কোরআন তাদের জন্য আলোর বার্তা বহন করবে ঠিক কি না কিছু বলবেন ঠিক আছে আমরা শেষ করে দিচ্ছি প্রিয় ভাইয়েরা এই কোরআনুল কারিম হচ্ছে আমাদের জন্য রহমত তবে আল্লাহ বলতেছেন ওই তিনটা জেনারেল আল্লাহ শেষ করেছেন ও মুমিনিন ইমানদারের জন্য কোরআন রহমত এই আয়াত কারিমার ব্যাখ্যায় চারটা মুফাসসিররা একমত হয়ে অন্যান্য কোরআনুল কারিমের প্রায় এগারোটা আয়াত কারিমা আসছেন যার মধ্যে একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ফাযাক্কির ফা ইন্নাল যিকরা তানফাউল মুমিনিন এই তানফাউ আল্লাহ এই জায়গায় এটাকে খাস করেন নাই এটাকে আম করে রেখেছেন বান্দার জীবনে যত ধরনের কল্যাণ লাগবে আল্লাহ সব ধরনের কল্যাণ মুমিন জীবনে এই কোরআনের জিকির কোরআন যে আলো জনা কুরআনের সংবিধান কুরআনের আইন কুরআনের পৃথিবীর দ্বারা আল্লাহ ঈমানদারকে দান করবেন আল্লাহ আমাদেরকে এই কুরআনকে ধারণ করার তৌফিক দান করেন বলেন আল্লাহুম্মা আমিন আল্লাহ আমাদের আশা ভরসাকে কবুল করেন বলেন আল্লাহুম্মা আমিন আল্লাহ এই আজকের আয়োজনকে আমাদের জন্য ইবাদত হিসাবে কবুল করে নাজাদের ওসিলা বানায় দেন বলেন আল্লাহুম্মা আমিন হাদামা ইনদি ওয়াল ইলমু ইনদ আল্লাহ সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা ওয়া আতুবু والسلام <applause> عليكم <applause> <applause>